কোটি কোটি টাকা দুর্নীতিতে পশ্চিমবঙ্গের নাম জড়িয়েছে বিজেপি নেতার। বিজেপি নেতা দু হাজার একুশে বিজেপির হয়ে টিকিট পাওয়ার পর, লড়াই করার পর হঠাৎ করে এত সম্পত্তি বেড়ে গেল যে বাবা মা শালিকার ভাই ছাড়া, মানে ভয়ঙ্কর পরিস্থিতি। অতি অবশ্যই আপনাদেরকে জানাবো, এই বিষয়ে তো যাবো, কিন্তু তার পাশাপাশি আপনাদেরকে জানাই যে murshidabad Violance নিয়ে পিটিশন ফাইল করা হয়েছিল সুপ্রিম কোর্টে। দাবি হচ্ছে প্যারামিলিটারি ফোর্স নামাতে হবে, রাষ্ট্রপতি শাসন জারি করাতে হবে, অর্ডার দিন কেন্দ্র সরকারকে। কিন্তু এ কি, supreme court তো শুনতেই চাইলেন না। তার কাছে সময় আছে ওয়াকফকে নিয়ে শোনার, সময় আছে বিভিন্ন ল্যান্ডমার্ক জাজমেন্ট দেওয়ার, কিন্তু মুর্শিদাবাদের ভায়োলেন্স নিয়ে বললেন যে মিডিয়া গ্রাউন্ড ছাড়া বেসিক রিপোর্ট কি তোমাদের কাছে, মানে তুমি কোন কোন এখতিয়ারে তুমি আমার কাছে মুর্শিদাবাদের এইরকম একটা পিটিশন নিয়ে এসেছো, আমি শুনতেই ইন্টারেস্টেড না। অর্থাৎ মুর্শিদাবাদের ভায়োলেন্স নিয়ে শুনতে নারাজ supreme court. সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। যাব সুপ্রিম কোর্টের ডিটেলস বলার আগে আপনারা একটু দেখুন যে সুপ্রিম কোর্টে যারা গরিবদের নিয়ে কথা বলে, গরিবদের পাশে দাঁড়ানোর বক্তব্য রাখে, বদনাম তো বিজেপি আর তৃণমূল কংগ্রেসের নেতা। সুপ্রিম কোর্টের পার্কিং এর দিকে একবার চোখ দিন। ভারত খুব গরিব, মানে মানে ভয়ঙ্কর গরিব, আর এনারাই গরিবের পাশে দাঁড়াতে চান, গরিবদেরকে নিয়ে বড় বড় ডায়লগ দেন। পার্কিং দেখছেন, মানে একটা সাধারণ গাড়ি আমি খুঁজে পেলাম না। আর এই যে ঘটনাটি ঘটলো যে আমি শুনতেই নারাজ মুর্শিদাবাদের ভায়োলেন্স নিয়ে, যেখানে বিচারপতি বি আর গাভাই আর বিচারপতি আগাস্টিন জর্জের বেঞ্চ এরকম ডিসিশন দিয়েছেন, তিনি বলছেন যে ভাই কে এই অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন, এনার তো জায়গাই নেই এখানে বক্তব্য রাখার, কারণ এনার তো ভ্যালিড গ্রাউন্ডই নেই। ইনি মিডিয়া রিপোর্টের উপর বেস করে এরকম একটা অ্যালিগেশন লাগিয়ে দিলেন, এরকম একটা পিটিশন ফাইল করে দিলেন। দাঁড়াতে হবে কপিল সিব্বল আর অভিষেক মনু সিংভির মতো লয়ার না, তবে তো গ্রাউন্ডটা শক্ত হবে। যে অ্যাডভোকেট গুলো একটা ফোনের মাধ্যমে বুঝিয়ে দেন যে ভাই আমাদের ইয়াচিকা কি, এরকম ভাবে তো হয় না যে দুম করে চলে এলেন মুর্শিদাবাদে ভায়োলেন্স হচ্ছে, হিন্দুরা বাড়ি ছাড়া, আর আমরা সুপ্রিম কোর্ট বসে আছি ওই সমস্ত দুঃখের গল্প শোনার জন্য। অত টাইম নেই সুপ্রিম কোর্টের কাছে। সুপ্রিম কোর্ট গরিবের পাশে দাঁড়ায়, সুপ্রিম কোর্ট মুর্শিদাবাদের ভায়োলেন্সের পাশে দাঁড়াতে ইন্টারেস্টেড না, সুপ্রিম কোর্ট ওয়াকফ আইনের পাশে দাঁড়ায়। আপনি যদি আপনার ফাইন্যান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে চান তাহলে স্টক মার্কেটে ইনভেস্ট করতেই হবে, যেখানে ফিউচার অ্যান্ড OPTIONS TRADING এর মাধ্যমে মার্কেট উপরে যাক বা নিচে নামুক আপনারা ইজিলি টাকা ইনকাম করে নিতে পারবেন। যেখানে আমি পরিচয় করাচ্ছি MARKETWOLF, যেটি একটি সেবি রেজিস্টার্ড ট্রেডিং অ্যাপ, যেখানে সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট টিম রয়েছে যারা স্টক মার্কেট সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং ডেইলি ফ্রিতে রিকমেন্ডেশন দেবে।
দেখুন, MarketWolf অ্যাপটি আমি ওপেন করলাম, যেখানে পিন দিয়ে লগ ইন করলাম, সিলেক্ট করলাম easy way to trade option. এখানে কিসের ট্রেড করবেন সেটা সিলেক্ট করতে হবে। আমি যেমন এখানে সেন্সেক্স চুজ করলাম। ট্রেন্ড বুঝতে হবে, মনে হচ্ছে আমার মার্কেট নিচের দিকে নামবে, তাই আমি অ্যামাউন্ট ডিফাইন করে এখানে ডাউন অপশনটি ক্লিক করে নিলাম। ব্যাস, আমি ট্রেড ইজিলি মনিটর করতে পারছি। এখানে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে স্টপ লস অপশন, যেখানে অতিরিক্ত ক্ষতির হাত থেকে আপনারা বেঁচে যাবেন। দেখুন কত ইজিলি আমি চোদ্দশো নিরানব্বই টাকা প্রফিট বুক করে ফেললাম, প্রায় একশো পনেরো পার্সেন্ট এত কম সময়। তার পাশাপাশি জানিয়ে দিই আপনাদেরকে যে MarketWolf ইউজাররা প্রতি মাসে ভালো টাকা প্রফিট বুক করে। মার্চ মাসে যেখানে তেপান্ন হাজার দুশো আটান্ন টাকা প্রফিট বুক করেছে, এপ্রিলে তিন সপ্তাহের মধ্যে আটচল্লিশ হাজার চারশো চার টাকা অনলি রিকমেন্ডেশনের মাধ্যমে, কোনো কমিশনও লাগে না, প্রফিট আপনার ডিরেক্ট অ্যাকাউন্টে ঢুকবে। তার পাশাপাশি এই MarketWolf অ্যাপের ভালো ব্যাপার হচ্ছে নিরানব্বই টাকা শুধুমাত্র একবার চার্জ করুন, লাইফ টাইমের জন্য কোনো রকম মেনটেন্যান্স লাগবে না, কোনো রকম ইয়ারলি ফিজ লাগবে না। MarketWolf অ্যাপটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি, ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। supreme court মাইনরিটির কথা বলে, supreme court ল্যান্ডমার্ক জাজমেন্ট দেয়, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে মুর্শিদাবাদের ভায়োলেন্স নিয়ে শোনার মতো বিন্দুমাত্র সময় নেই। সুতরাং আপনারা চলে যান, পিটিশনটাকে তুলে নিন, খারিজ করে দিলেন, শুনতেই নারাজ। যেখানে অ্যাডভোকেট শেষ পর্যন্ত অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন নিজের মামলাটি সরিয়ে নিলেন, মানে তুলে নিলেন, খারিজ করে দেওয়া হলো। আর বলা হলো যে একটা ভ্যালিড গ্রাউন্ড আনুন, শক্তপোক্ত কিছু আনুন, তারপরে এই মামলাটি না হয় শুনবো, অত ইম্পর্টেন্ট ব্যাপার নয়। ছাগলের তৃতীয় সন্তান কি অ্যাপ্লিকেশন ছিল আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই যে বিষয়টা কি ছিল। প্রথম তো হচ্ছে যে দাবি খুব সিম্পল সা ছিল যে প্যারামিলিটারি ফোর্স নামাতে হবে, মুর্শিদাবাদের পরিস্থিতি খুবই খারাপ, যেখানে আমরা রাষ্ট্রপতি শাসন চাই, সুতরাং এনি how আপনি কেন্দ্র সরকারকে আদেশ দিন যাতে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। হঠাৎ করে জাস্টিস বোধহয় বলেন কি আপনি, হ্যাঁ বলছেন কি, you want us to issue writ of mandamus to the president to impose this? আমি আবার রিট ইস্যু করবো প্রেসিডেন্টের উপর ম্যান্ডামাস, ম্যান্ডামাস যেটাকে নিয়ে এত আলোচনা হলো, ম্যান্ডামাস যারা মানে আপনাদেরকে বলেছিলাম আমি যে ম্যান্ডামাস মানে হচ্ছে we command, আমি আবার প্রেসিডেন্টকে কমান্ড দেবো যে রাষ্ট্রপতি শাসন লাগু করতে। আপনারা ভাবছেন কি? এমনিতেই আমাদের নাম খারাপ, এমনিতেই আমরা চর্চায়, যেখানে বিজেপির সাংসদ কোথায় দীনেশ শর্মা আর নিশিকান্ত দুবে সুপ্রিম কোর্টকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন, যেখানে এমনিতেই আমরা চর্চায় যে এক্সিকিউটিভ ম্যাটারে আমরা ইনভলভ হচ্ছি, আমাদের উপর অ্যালিগেশনস রয়েছে, এই ম্যাটারে তো আমরা ইনভলভ হবো না। ভুল হচ্ছে আপনাদের, আপনারা ভালো কোনো গ্রাউন্ড আনুন, তারপরে এই বিষয়টি শুনবো। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই, পরিষ্কারভাবে আজকে জানিয়ে দিয়েছে Supreme Court on Monday did decline to pass any direction on a plea seeking deployment of paramilitary forces in West Bengal in light of the violence that break out in Murshidabad. মানে ভাই আমরা ইন্টারেস্টেডই না, শুনবই না। শুধু এখানেই নয়, জানিয়ে দিই আপনাদেরকে যে কালকে আরেকটি মামলা রয়েছে যেখানে রেসিডেন্ট দেবনাথ দেবদত্তা মাজিদ, যিনি ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট, তিনি আর একটা মামলা দায়ের করেছেন সুপ্রিম কোর্টে। বিষয়টি হচ্ছে যে তিনি চাইছেন যে তিনজন জাজের একটা বেঞ্চ গঠন করা হোক, সেখানে সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত জাজও থাকবেন, তিনি পুরো বিষয়টাকে লিড করবেন এবং এই যে এই যে কমিটি গঠন করা হবে সদস্যের, তারা মুর্শিদাবাদে গিয়ে ভিজিট করবেন, পরিস্থিতি দেখবেন, তারপর পরিস্থিতি দেখে জাজমেন্ট দেবেন। মেবি সেটা সেখানে প্যারামিলিটারি ফোর্স নামানো বা রাষ্ট্রপতি শাসন জারি করার মতো অবস্থায় রয়েছে কিনা পুরো বিষয়টা দেখবে। এটার হিয়ারিং কিন্তু কালকে, এটার হিয়ারিং আজকে হয়নি, এটার হিয়ারিং কালকে রয়েছে। আর যেদিকে অতি অবশ্যই আমার নজর থাকবে যে এত ইম্পর্টেন্ট বিষয়, এখানে এবার ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট দেবদত্তা মাঝিদের অ্যাকচুয়াল গ্রাউন্ড supreme court খুঁজে পাচ্ছে কিনা সেই দিকেও আমাদের নজর থাকবে যে এখানে কি ইনি ঠিকঠাক গ্রাউন্ড দিতে পেরেছেন কিনা। ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন যে খুবই বাজেভাবে আমাদেরকে ট্রিট করা হলো, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষকে ট্রিট করা হলো, তাদের রাষ্ট্রপতি শাসনটাকে পাত্তাই দিল না supreme court, উড়িয়ে দিল। আর তারই মধ্যে বিজেপির শীর্ষ নেতারা দুর্নীতি করতে ব্যস্ত। ভাই, টিএমসি কেন দুর্নীতিতে এগোবে? আমাদেরও নাম আসবে তবে তো। সরকারে আসেনি তো কি হয়েছে, সরকারে আসার আগে একটু তো সেট আপ করতে হবে, নাহলে তো কম্পিটিশন ঠিকঠাক দিতে পারবো না। এবং সেই কারণে অলরেডি জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ভয়ঙ্কর অ্যালিগেশনস লাগানো হয়েছে। অ্যালিগেশনস লাগানো হয়েছে যে ইলেকশনের যে টাকা পয়সা আসে সেগুলো নাকি নয় ছয় করেছেন, আর সব থেকে বেশি নয় ছয় করেছেন আর প্রপার্টি বেড়েছে ঠিক ওই দু হাজার একুশের ইলেকশনের পর থেকে, আর লাস্ট দু বছরে তো চোখে লাগার মতো সম্পত্তি বেড়েছে। সম্পত্তি বেড়েছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের ভাই রুদ্রপ্রসাদ চ্যাটার্জির বাবা ভুবনেশ্বর চ্যাটার্জি, মা মিতা মিনতি চ্যাটার্জি এবং সিস্টার ইন ল শালিকা, যার নাম হচ্ছে অপরূপা ভট্টাচার্য। তাদের নামে মানে প্রচুর সম্পত্তি বেড়ে গেছে। এবং এনাদের এনাদের নামে সম্পত্তি বেড়েছে, এর থেকে আমি এই কমেন্ট করতে বাধ্য হচ্ছি যে সম্পত্তি কখন চোখে পড়ে, যখন খেতে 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 আর রাখার জায়গা নেই, তখনই কিন্তু বাবা ভাই শালিকা প্রত্যেকের সামনে আসে আর তাদের নামে প্রপার্টি কেনা স্টার্ট হয়। কমপ্লেন করেছেন বিজেপির এক নেতা, তিনি হচ্ছেন অজয় মুখার্জি। তিনি কমপ্লেন করেছেন মেলের মাধ্যমে, ডিটেলস জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে, সাংগঠনিক সাধারণ সম্পাদক বি এল সন্তোষকে, রাজ্যের পর্যবেক্ষক সুনীল বানসালকে। আর আশাবাদী যে কিছু একটা বড়সড় স্টেপ নেওয়া হবে। আর স্টেপ না নিলে এখন তৃণমূল কংগ্রেস হাঁ করে দাঁড়িয়ে আছে যে ভাই আমাদেরকে একা ব্লেম করছিস, দেখ তোদের দলের মধ্যে কি অবস্থা, সেখানে এত লক্ষ লক্ষ টাকার দুর্নীতি। দুর্নীতি কি কি বিষয় সেটাও জানিয়ে দিই যে লাস্ট দু বছরের মধ্যে কয়েক কোটি টাকার সম্পত্তি বেড়ে গেছে, যেখানে সব থেকে বেশি সম্পত্তির ভাগ পাওয়া গেছে বীরভূমে আর কলকাতায়। নিউ টাইনে টাউনে বিশ্ব বাংলা সরণিতে চার কোটি টাকার বেশি মূল্য দিয়ে শালিকার জন্য ফ্ল্যাট কেনা রয়েছে। পঞ্চায়েত, পৌরসভা, উপনির্বাচন যাই হোক না কেন, বিজেপির জেলা সভাপতিদের সাথে ঠিক নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট করে মানে বিপুল টাকা আত্মসাৎ করা হয়েছে। দু হাজার চব্বিশেও ভুয়ো বুথ দেখিয়ে প্রায় কুড়ি লক্ষ টাকা আত্মসাৎ করেছেন এই জগন্নাথ চট্টোপাধ্যায়, বিজেপির শীর্ষ নেতা। তার পাশাপাশি নির্দিষ্ট কিছু ব্যক্তিদের কেন্দ্রীয় নিরাপত্তা প্রদানের বিনিময়ে বিপুল পরিমাণ অর্থ গ্রহণ করেছেন এই জগন্নাথ চট্টোপাধ্যায়। যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি কিছু বলুন, এতগুলো সম্পত্তি বেড়ে গেছে যখন আপনার কি বলবেন, তো বলছেন আমি কিছু বলতে চাই না, আমি বলতে নারাজ। আর ইতিমধ্যে কুণাল ঘোষ, যিনি নিজেই আড়াই কোটি টাকার ওপর নাকি টাকা ফেরত দিয়েছেন, জেল খাটা ব্যক্তি, তিনি আবার বলছেন যে দেখুন আপনারা যদি সিবিআই ইডি তদন্ত না দেন তাহলে আমরা সিআইডি কে দেখিয়ে দেবো, পুলিশকে ইতিমধ্যে সমস্ত কিছু জানিয়ে দেবো। কি হবে?
কি হবে করে এগুলো? যাই করুন না কেন, বিজেপির দিক থেকে কি অ্যাকশন নেওয়া হবে কি হবে না সেদিকে তো নজর থাকবেই। কিন্তু এখানে জগন্নাথ চট্টোপাধ্যায় নিজের চোর প্লাস গদ্দার এই দুটো ট্যাগলাইন লাগিয়েছেন, কারণ শোনা যাচ্ছে যে বিজেপির মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসকেও ইনফরমেশন পাস করতেন। কিন্তু কুণাল ঘোষ কি হবে এই সমস্ত বক্তব্য রেখে? কারণ আপনার দলের নেত্রী তো সমস্ত চোরদের পাশে দাঁড়ায়, সুতরাং আপনাদের মুখে এসব মানায় না। হ্যাঁ, মিডিয়া কভার করুক, মিডিয়া হাইলাইট করুক, ইউটিউবার মানে আমাদের মতো ইউটিউবাররা এই ব্যক্তির সম্পর্কে ভান্ডা ফাঁস করুক, মানায়, আপনার মুখে মানায় না। এই যে বলছেন না সিআইডি কে দিয়ে দেবো, কি করবে আপনার সিআইডি? আপনার সিআইডি তো তৃণমূল কংগ্রেসের হয়ে চলে, আর আপনার দলের তো সিস্টেমটাই ফুল করাপ্টেড, তো আপনার মুখে মানায় না। বাকি এই সমস্ত রিপোর্ট গুলোকে মিডিয়া আর ইউটিউবারদেরকে কভার করতে দিন। আর আমি বলতে চাই সাধারণ মানুষকে, দেখুন অবস্থা, আমি তো এখানেও তৃণমূল কংগ্রেসের দোষ খুঁজে পাবো। এমন একটা গ্রাউন্ড তৈরি করে দেওয়া হয়েছে যে কোনো মানুষই কেমন যেন করাপশন ছাড়া বাঁচতেই পারবে না, তারা নিঃশ্বাসই নিতে পারছে না। Corruption equal to oxygen, oxygen মানেই আমরা বেঁচে থাকবো। এখন দেখার বিষয় হচ্ছে যে উচ্চ নেতৃত্ব সেও mamata banerjee র মতো চোরের পাশে দাঁড়িয়ে যায় নাকি কোনো অ্যাকশন নেয়, সেদিকে অতি অবশ্যই নজর থাকবে। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে। MARKETWOLF অ্যাপটি ইতিমধ্যে দুই মিলিয়নের উপর ডাউনলোড হয়ে গেছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিয়েছি। ডাউনলোড করুন আর আপনাদের ট্রেড জার্নি শুরু করুন, কিন্তু নিজের দায়িত্ব করুন।